জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের নতুন পরীক্ষার রুটিন অনুযায়ী আপনাদের ব্যবস্থাপনা চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 24 জুলাই। এই ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটি কমপ্লিট করলে পরীক্ষাতে আপনি 80 থেকে 90% কমন পাবেন। তো চলুন আমরা সাজেশনটা দেখি। এটাই হচ্ছে আপনাদের সাজেশনটি, এবং সাজেশনে প্রথমে কিন্তু ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা অধ্যায় থেকেই প্রশ্ন করা আছে আলাদা আলাদাভাবে, এবং প্রত্যেকটা প্রশ্নের সাইডে ওই প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ সেটিও মার্ক করা আছে, যাতে আপনার পড়তে সুবিধা হয়। যেমন প্রথম যে দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছেন 99% পরীক্ষাতে কমন আসার সম্ভাবনা রয়েছে। পরবর্তী প্রশ্নটা 95%, যেগুলোতে এইগুলো দেওয়া নাই, মানে এইভাবে চিহ্নিত করা নাই, এই প্রশ্নটা কিন্তু নতুন প্রশ্ন। যেহেতু সময় খুবই অল্প, যার কারণে প্রশ্ন সংখ্যা খুব বেশি নেই, আমি পুরো সাজেশনটাই আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি এই সাজেশনের পিডিএফটি নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে পিডিএফ ফাইলটা সংগ্রহ করবেন। প্রথম অধ্যায় থেকে ক বিভাগের 11টা প্রশ্ন রয়েছে, সরি 13টা প্রশ্ন রয়েছে। দ্বিতীয় অধ্যায় থেকে ক বিভাগের প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রশ্নের সাইডে এখানে উল্লেখ করা আছে। আর টোটাল হচ্ছে 24টা, মানে 1 এবং 2 অধ্যায় মিলিয়ে। তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে হচ্ছে টোটাল দেখতে পাচ্ছেন তৃতীয় অধ্যায়টা কিন্তু অনেকটাই বড়। সো প্রশ্ন হচ্ছে টোটাল 36টা, মানে টোটাল মিলিয়ে 3 অধ্যায় মিলিয়ে। এরপর চতুর্থ অধ্যায়, যেখানে আরও প্রশ্ন করা আছে, এগুলা আপনারা একটু দেখে নেবেন, স্ক্রিনশট দিয়েও নিতে পারেন যারা নিতে চান না পিডিএফ ফাইলটা। যাই হোক, প্রথম অর্থাৎ ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন মোট রাখা হয়েছে হচ্ছে 72টা। এই 72টা প্রশ্ন পড়লেই হয়ে যাবে। এর মধ্যে আবার 99% প্রশ্নগুলো খুব ভালো করে পড়তে হবে। এবার আমরা খ বিভাগের প্রশ্ন দেখি। খ বিভাগের প্রশ্ন দেখুন, প্রত্যেকটা প্রশ্নের সাইডে সালগুলো উল্লেখ করা আছে যাতে আপনি বুঝতে পারেন, সাথে কোনটা 100% কোনটা 99% সেটা উল্লেখ করা আছে। প্রত্যেকটা অধ্যায় থেকে তো প্রশ্ন করা আছেই। তো টোটাল হচ্ছে 6টা অধ্যায়, 6টা অধ্যায় থেকেই প্রশ্ন করা হয়েছে। তারপর গ বিভাগের প্রশ্ন কিন্তু একই, প্রত্যেকটা অধ্যায় থেকেই প্রশ্ন করা হয়েছে। আমি আপনাদেরকে পুরো সাজেশনটাই দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন অথবা পিডিএফ ফাইলটাও সংগ্রহ করতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।